ঢাকার পুরনো সরু গলি, ভবন, ছাদের উপর টিনের ঘর আর আশেপাশে ভেসে আসা খাবারের গন্ধ। এই ব্যস্ত জীবনের মাঝেও দেখা মেলে অনন্য দৃশ্যের। ভবনের ছাদে, গাছের ডালে কিংবা বৈদ্যুতিক তারের উপর লাফিয়ে বেড়াচ্ছে বানরের দল।
মনে করেন যে খুব কমই দেখা যায়। তারপরে এখানে ভিতরে একটু খোলামেলা আছে, এখানের ভিতরে আসে, আইসা একটু সকালবেলা ভোর আজানের পরের থেকে মনে করেন যে লাফালাফি স্টার্ট করে, মনে করেন ঘুমও ভেঙে জায়গা, এরকম আর কি অত্যাচার করে। তারপরেও মনে করেন এখন কি করবো, সব জায়গা তো আর এরকম জায়গা নেই, তো এখানে মনে করেন বেশিরভাগ আসে, কিন্তু আগের মতো জনসংখ্যা মানে বানরেরটা নাই ওরকম আর কি।
সংখ্যাটা নেই। তাও এখন বিল্ডিং টিল্ডিং হয়ে যাওয়া মানে বাঁদরটা অনেক কমে গেছে। আগে তো প্রচুর ছিল বাঁদর, প্রচুর, মানে খুব ভালো লাগতো। তখন বাড়িঘর ছিল একতলা দুইতলা, বাড়ির আশেপাশে গাছপালা ছিল, এই জন্য বাঁদরটা দেখা যেত প্রচুর। এখন ওই তুলনায় তো সব বিল্ডিং হয়ে গেছে, এখন নাকি জনসংখ্যা বেড়ে গেছে, বিল্ডিংও হয়ে গেছে, বাঁদরও কমে গেছে।
মানুষের সঙ্গে তাদের এই সহাবস্থান যেন এক পুরনো সম্পর্কের প্রতিচ্ছবি। পুরান ঢাকায় এরা যেন অতিথি নয়, বরং প্রতিবেশী। যে শহরে মানুষ মানুষের খোঁজ রাখে না, সেখানে প্রাণীর জন্য এই সহমর্মিতা সত্যিই এক বিস্ময়। স্থানীয়রা বলছেন, বহু বছর ধরে এখানে বসবাস করছে বানররা। এক সময় এই এলাকায় ছিল প্রচুর গাছপালা, কিন্তু অপরিকল্পিত নগরায়নের কারণে Shakhari Bazar এ হারাতে বসেছে বানরের বাসস্থান। মানুষ তাদের জায়গা দিয়েছে ছাদে, বারান্দায়, কখনো হৃদয়ে। তবে খাবার ও বাসস্থান সংকটে স্থানীয়দের সঙ্গে বানরের সম্পর্ক কিছুটা অমলিন।
জামা কাপড় নিয়ে যেত, ঘরেতে খাবার নিয়ে যেত।
উন্মুক্ত জায়গার অভাবে প্রায়শই ঘর কিংবা দোকানে হানা দিচ্ছে বানর, চুরি করে নিয়ে যাচ্ছে খাবার।
পুরান বিল্ডিংগুলো ভেঙে ফেলার ফলে তাদের জায়গা সংকটের কারণে থাকতে পারতেছে না, তারা ভালো মতো খাবার পাচ্ছে না, মানুষে তাদের জন্য অসুবিধা হচ্ছে, মানুষের বাসা বাড়িতে যে হামলা করতেছে।
তো আমাদের উচিত তাদেরকে সাহায্য সহযোগিতা করা এবং তাদের যে খাবার কিছু যেই পারে তাদেরকে খাবার দেওয়া, বন্যপ্রাণীদের আমাদের সংরক্ষণ করা এবং তাদেরকে দেখে রাখা।
Gendaria, Mill Barrack, Banagram, Mohassandi, Johnson Road, Nawabpur, Tipu Sultan Road, Narinda, Sutrapur এলাকায় বানর চড়ে বেড়াবার দৃশ্য দেখা যায় প্রায়শই। নদীনালা খালবিল হারিয়ে যাওয়ার সাথে সাথে হারিয়ে গেছে ঢাকার বিভিন্ন প্রজাতির বন্যপ্রাণীও। মানুষের সঙ্গে বানরের এই সহাবস্থানের ছেদ যাতে না পড়ে সেই জন্য তাদের আবাসস্থল সংরক্ষণে জোর দাবি জানিয়েছেন স্থানীয়রা।
এখন বর্তমানে বাঁদরের অবস্থা অনেক খারাপ। আগে ভালো আছিল, কিন্তু এখন অবস্থা খুব খারাপ।
ওরা যে মানুষ দেয় কিছু টুকটাক যা দেয় তা খায়, কাউকে সারাদিন কাউ কাউ করতে থাকে। ওরা কেউ খাওয়ান দেবে, কেউ একজন আসবে। আগে তাও দিত, ওখানে তো কেউ দেয়ই না, গোষ্ঠী আসে না। কেউ কলা আনতো, কেউ আনতো দিত, সে ওখানে তো কেউ আসেও না।
ঢাকার বানরগুলো মূলত রেসাস ম্যাকাক প্রজাতির। দক্ষিণ এশিয়াই এদের আদিভূমি। International Union for Conservation of নেচারে বিপন্ন প্রজাতি ইতিমধ্যে লাল তালিকাভুক্ত হয়েছে। পুরানো ঢাকায় মানুষের সঙ্গে বানরের এই সহাবস্থান হারিয়ে যাওয়া অমানবিকতার এক জীবন্ত নিদর্শন। এই সম্পর্ক শুধু শহরের গল্প নয়, এটি শেখায় সহমর্মিতা, সহাবস্থান আর প্রকৃতির প্রতি দায়বদ্ধতা।